এদিকে আকাশ দিয়ে কিছুক্ষণ পর পর ফাইটার প্লেন উড়ে যাচ্ছিল। আতামি দেখে দূরে নাৎজি আর ফিনিশ সৈন্যদের মধ্যে যুদ্ধ হচ্ছে, আর একটু পর পরই বিকট শব্দে বোমা ফাটছে। অর্থাৎ যুদ্ধের তীব্রতা আগের থেকে অনেক বেড়ে গেছে। তবে তার এসবের দিকে কোনো ভ্রুক্ষেপ ছিল না। একদিন সকালে আতামি যখন মাটি খুঁড়ছিল তখন হঠাৎ থন করে একটা আওয়াজ হয়। সে সাথে সাথে হাত দিয়ে ওই জায়গার মাটি সরায়। দেখা যায় একটা বিশাল বড় সোনার চাই ওই জায়গায় মাটির মধ্যে চাপা পড়ে আছে। আতামি খুশিতে পাগল হয়ে যায়। সে কান্না করে দেয়। তার কয়েক বছরের পরিশ্রম আজ সফল। সেদিন রাতে আতামিও সোনাগুলো তুলে ফেলে আর বন্দুক হাতে সারা রাত জেগে সেগুলো পাহারা দেয়। আতামি এবার সোনার টুকরোগুলো তার ঘোড়ার স্যাডেল ব্যাগে ভরে ফেলে। এবার সে চলতে শুরু করে আর তার পেছন পেছন তার কুকুরটাও চলতে থাকে। এদিকে আতামি যে রাস্তা দিয়ে যাচ্ছিল ঠিক সেই দিক থেকেই একদল নাৎজি সেনা আসছিল, যারা এখন ফিনল্যান্ড ছেড়ে জার্মানি ফিরে যাচ্ছিল। আতামিকে দেখতে পেয়ে তারা সবাই দাঁড়িয়ে যায়। তাদের চোখে মুখে একটা নৃশংস ছাপ ফুটে ওঠে। এদিকে দেখা যায় একটা ট্রাকের মধ্যে বেশ কয়েকটা মেয়ে আছে। এই নাৎজি সেনারা নিজেদের মজার জন্য এই ফিনিশ মেয়েগুলোকে কিডন্যাপ করে এখানে নিয়ে এসেছিল। তবে আতামি চুপচাপ তাদের পাশ থেকে চলে যায়, যেন সে তাদের দেখতেই পায়নি। তবে এরই মধ্যে একজন সৈন্য সেই মেয়েদের ট্রাকটা থেকে বেরিয়ে আসে, স্নাইপার বের করে আর সোজা আতামির দিকে বন্দুক তাক করে। তবে তখনই তার সিনিয়র অফিসার ব্রুনো তাকে আটকায়। সে বলে, শুধু শুধু গুলি নষ্ট করো না, ও নিজেই ওর মৃত্যুর দিকে যাচ্ছে।